আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut সাজেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 3rd year হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের বিভিন্ন কলেজে ইনকোর্স পরীক্ষা শুরু হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে প্রিপারেশন নিতে হবে আটটি সাবজেক্ট। হিসাব বিজ্ঞান বিভাগে আটটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং তিনটে সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল। প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান, কারণ প্রত্যেকটা সাবজেক্টে আপনার আশি মার্কের পরীক্ষা দিতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং সাপ্তাহিক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছি, মডেল টেস্ট, এবং থিওরিটিক্যাল সাবজেক্টগুলো পড়া দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। সাথে প্রতিদিন ম্যাথমেটিক্যাল ক্লাস হবে, সপ্তাহে সাত দিনই ক্লাস হবে। তো আজই যোগাযোগ করুন। আর এখানে ভর্তি হলে আমাদের অফিসের পক্ষ থেকে আপনাকে বই গিফট করা হবে, ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো ফ্রি দেওয়া হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, এখানে মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। চলুন আজকে আমরা আপনাদের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট Management Accounting নিয়ে আলোচনা করি। Management Accounting এটি খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ। ম্যাথমেটিক্যাল পাঁচটা সাবজেক্ট আপনি এ প্লাস পাওয়ার জন্য আপনাকে সহজভাবে ফরম্যাট আকারে শিখতে হবে। বিগত সালে যারা পরীক্ষা দিয়েছিল এই বোর্ড প্রশ্ন কিন্তু কমন আসেনি, সবই ফরম্যাট অনুযায়ী নিয়ম অনুযায়ী আসছিল। আমার বইগুলো ফরম্যাট আকারে সাজানো। ফরম্যাটটা হলো সহজ উপায়ে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল। প্রত্যেকটা অধ্যায়ে কয় নিয়মের অঙ্ক থাকে, আর সে নিয়ম একই জাতীয় অঙ্কগুলো একই নিয়মের অঙ্কগুলো এক জায়গায় লিপিবদ্ধ করে সাজায়ে সুন্দরভাবে গোছাই দেওয়া, এটাই হলো আমার ফরম্যাট। দেখুন আমরা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের সিলেবাসটা দেখি একটু। এই সিলেবাসে হিসাব বিজ্ঞান বিভাগে নয়টি অধ্যায় দেওয়া হয়েছে। এর মধ্যে বি পার্ট এবং সি পার্টে আটটি আটটি প্রশ্ন থাকবে। আটটা প্রশ্ন হবে নয়টা অধ্যায় থেকে, তার মধ্যে চার নম্বর অধ্যায়টা এখান থেকে প্রশ্ন কম আসে, তো এটা বাদ দিয়ে বাকি আটটা অধ্যায় আমরা করলে আটটাই কমান পেয়ে যাব। তো এক নম্বর অধ্যায় এটা হান্ড্রেড পার্সেন্ট থিওরি আসে, এটাও আমরা ছেড়ে দিতে পারি। যে সমস্ত অধ্যায় থেকে ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট কমান আসে প্রতি বছরই, সেই সমস্ত চ্যাপ্টারগুলো আমরা প্রথমে শিখব। এ প্লাস পাওয়ার জন্য আপনি শুধু এখান থেকে ছয়টা অথবা সাতটা অধ্যায় করবেন, আরও শর্ট করে দেওয়া হবে ক্লাসের সময়, আমি এই শর্ট সাজেশনও দিয়ে দেবো। আগে শিখাই নেব। দেখুন, দুই নম্বর অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন আসবে। এখানে চারটা ফর্মেটে চারটা নিয়মের অঙ্ক আছে। আমি চারটা নিয়মের অঙ্ক এক নজরে দেখাই দিব, দেখবেন খুব সহজে আপনি এই একটা অধ্যায় একদিনে হয়তো শেষ করতে পারবেন। আর যারা ভর্তি হবে তাদেরকে বিগত সালে যে সমস্ত ক্লাসগুলো আছে, বিগত সালে ক্লাস নিয়েছিলাম যে আমার জমাকৃত ক্লাস আছে, এই ক্লাসগুলো দিয়ে দিব। একটা অধ্যায়ের উপরে যদি দশ থেকে পনেরোটা ক্লাস থাকে, চারটা ফর্মেটের সবগুলো সুন্দরভাবে গুছাই দেওয়া, তাহলে আপনি একদিনে শেষ করতে পারবেন। আমরা কন্টিনিউ ক্লাস নিয়ে যাব, অধ্যায় শেষ হবে আবার শুরু হবে, এভাবে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কন্টিনিউ ক্লাস চলতেই থাকবে। শেষ হবে আবার শুরু হবে, এভাবে রিভিশন হবে। বারবার রিভিশন হলে অঙ্ক সবগুলো ইজি হয়ে যাবে। আর নিয়ম অনুযায়ী শিখলে নির্ভুল অ্যান্সার করে আসতে পারবেন পরীক্ষা ইনশাল্লাহ। বিগত সালে আমাদের ছাত্ররা অনেক ভালো করেছে, কিন্তু যারা বিভিন্ন বোর্ড প্রশ্ন এটা ওটা নিয়ে সাজেশন নিয়ে দৌড়াদৌড়ি করছে তাদের কিন্তু খারাপ হয়েছে। তো আপনারা এই ভুলটা করবেন না, এখনই যোগাযোগ করুন। যদি একটা সাবজেক্ট পড়তে চান, একটা সাবজেক্টই আপনাকে গিফট করা হবে। আর যদি দুইটা সাবজেক্টে ভর্তি হতে চান, দুইটা সাবজেক্ট দেওয়া হবে, কোনো সমস্যা নেই। যারা ইমপ্রুভ দেবেন তাদের জন্য সুযোগ আছে, একটা সাবজেক্টও নিতে পারেন। আর যদি আপনারা বইটা কিনে নিতে চান তাও নিতে পারবেন। তো আপনারা যোগাযোগ করুন। আর রেজাল্ট ভালো করতে হবে, সেই ভালো যার সব ভালো তার। এনি হোক, যে কোনোভাবে আপনাকে রেজাল্ট ভালো করাই লাগবে। যেহেতু আপনি অনার্সে পড়ছেন, তাই রেজাল্ট ভালো করার একটা সহজ উপায় হলো এই ফরম্যাট আকারে এম কে জামান সিরিজের বইটা আপনাকে সহজে এখনই আপনাকে সংগ্রহ করতে হবে। কারণ একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। তাই শিক্ষার্থীদের কথা মাথায় রেখে আমি আমার এই এম কে জামান সিরিজের বইগুলো খুব সুন্দরভাবে একাই সুন্দরভাবে গুছাই লিখে দিয়েছি। তিন নম্বর অধ্যায়টা, এটা হান্ড্রেড পার্সেন্ট বি পার্ট এবং সি পার্টে দুই সেট প্রশ্ন থাকবে। তো দুই এবং তিন। এবার পাঁচ নম্বর অধ্যায় বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন পাবেন। তো তিন সেট প্রশ্ন এখানে চলে আসলো। ছয় নম্বর অধ্যায় রিলিভেন্ট কস্ট, বি পার্ট এবং সি পার্ট থাকবে। এরপরে আসেন সাত নম্বর অধ্যায় budgeted budgeting and budgetary control, এখান থেকে বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন পাবেন। এরপর আসেন ফ্লেক্সিবল বাজেট, এখান থেকে সি পার্টে একটা প্রশ্ন থাকবে। আর standard costing B part C part দুটোই থাকবে। অঙ্ক কোন অধ্যায় থেকে কমান আসবে, কোন নিয়মের অঙ্ক কমান আসবে, কোন ফরম্যাটের অঙ্কটা এবছরে আসবে, গত বছরে কোনটা এসেছে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব ক্লাসে, বিস্তারিত সব সাজেশন দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজই যোগাযোগ করুন, সময় থাকতে এখন সময় কাজে লাগান। যেহেতু আপনার যদি ডাক্তার দেখাতে হয় তাহলে ভালো ডাক্তারই দেখাতে হবে, যেহেতু আপনার পড়তে হবে তাহলে একটা ভালো জায়গায় পড়বেন। আর বই যদি কিনতেই হয় টাকা দিয়ে তাহলে একটা ভালো বই কিনবেন। আর আমাদের এখানে ভর্তি হলে আপনি ভালো একটা বই ফ্রি পাবেন। আর আমাদের বই সম্পর্কে জানতে আপনি গ্রুপে বিভিন্ন রিভিউ দেখতে পারেন, যারা আপনাদের বড় ভাইরা কিনেছে তাদের কথা শুনুন, তারা দেখেন গ্রুপে কীভাবে রিভিউ দেয়।
এখন এখন আমরা এই অধ্যায়ে সাজেশন দেখে আসি একটু, চূড়ান্ত সাজেশন। সাজেশনগুলো আমি এখানে এ পার্টের সাজেশনও দিয়েছি। যেমন মনে করেন নয়টা অধ্যায়ে এখানে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো ব্রিফ কোয়েশ্চেন আছে। তো ইংরেজিতে সাড়ে পাঁচশো ব্রিফ কোয়েশ্চেন পড়া আপনার জন্য খুবই কঠিন। এই জন্য যে সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং প্রতি বছরে আসতে পারে, সম্ভাবনা রয়েছে এবং আসে নিরানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট এরকম ইম্পর্টেন্ট, সেগুলো আমি একত্রে এখানে দিয়েছি। এটা হলো শুধুমাত্র ক বিভাগের জন্য। এই প্রশ্ন কটা পড়লে বারোটা প্রশ্ন আসবে আপনার এ ক বিভাগে এ পার্টে, সেখান থেকে দশটা অ্যান্সার করতে হবে। তো আশা করি ইনশাল্লাহ আমি যে প্রশ্নগুলো দিয়েছি এখানে আট থেকে দশটা অঙ্ক, দশটা প্রশ্ন কমন পাবেন। বারোটার ভিতরে যদি আটটা কমান আসে, নয়টা কমান আসে, দশটা কমান আসে, এটাই তো যথেষ্ট। তো দশটে দশ পাবেন। এখানে আমি প্রথমে আমার বইতে সাজেশনে দিয়েছি এ পার্টের জন্য অনলি, দেখুন কয়টা দেওয়া হয়েছে, এই যে উননব্বইটি প্রশ্ন দিয়েছি এবছরের জন্য। এই কটার থেকেই কমন আসবে, এই কটাই পড়তে হবে শুধু। এবার আসুন বি পার্ট এবং সি পার্ট, থিওরি এবং ম্যাথ। তো থিওরি যারা লিখতে চায় তাদের জন্য এটা পড়বে। আর আমি পরামর্শ দিব আপনারা ম্যাক্সিমাম সবাই ম্যাথ সলিউশন করবেন। ম্যাথ সলভ করলে এ প্লাস পাওয়া সহজ হয়ে যায়, কারণ ম্যাথে নাম্বার কাটতে পারে না, কারেক্ট নাম্বার দিয়ে দেয়, দশে দশ, চারি চার। কিন্তু থিওরি লিখলে চারের ভিতরে দুই আড়াই দেয়, দশের ভিতরে ছয় পাঁচ ছয় এর বেশি দেয় না। এই জন্য ম্যাথ করতে হবে। আর ম্যাথ তো সব কমন আসবে, আর খুব সহজে আপনি শিখতে পারবেন। আপনারা যারা ম্যাথ শিখতে পারছেন না, বুঝতে পারেন না, কঠিন লাগে, তাদেরকে অনুরোধ করব এখনই আমার সাথে যোগাযোগ করুন। কারণ অঙ্ক কঠিন হয় শিক্ষকের কারণে। একজন ভালো শিক্ষক খুব সহজে উপস্থাপন করলে ছাত্রদের কাছে অঙ্ক খুবই ইজি হয়ে যায়। আমার বিগত সালের প্রশ্ন ইয়া ক্লাসগুলো দেখতে পারেন, আমার চ্যানেলে যান, ইউটিউব চ্যানেলে M.K Zaman Sir লিখে সার্চ দিন, সেখানে আপনি ক্লাস দেখুন আমি কীভাবে দেখাচ্ছি, খুব সহজে ইজি হবে বোঝা দিচ্ছি। এটা আপনার দরকার। তো আপনার জন্যই এই ক্লাসগুলো। ভিডিওটা আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরে আবার কাজে লাগবে সাজেশনটা। দেখুন এক নম্বর অধ্যায়ে হান্ড্রেড পারসেন্ট থিওরি আসে, এই জন্য এখানে অনেকগুলো থিওরির ভিতরে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট থিওরিগুলো আমি দিয়েছি। তবে যারা থিওরি লিখবেন তাদের জন্য শুধুমাত্র এক নম্বর অধ্যায়টা তারা পড়বে, আর যারা থিওরি লিখতে চাবে না তাদের জন্য ম্যাথ। দুই নম্বর অধ্যায় ম্যাথ আসবে। এই ম্যাথ দুই নম্বর অধ্যায়তে চারটে ফর্মেটে ভাগ করা হয়েছে। চারটে ফর্মেটের মধ্যে আপনার ইম্পর্টেন্ট হলো এক নম্বর ফর্মেট, দুই নম্বর ফর্মেট আর তিন নম্বর ফর্মেট। কিন্তু আপনার চার নম্বর ফর্মেট কোনো ইম্পর্টেন্ট না।
আমি এখানে ম্যাথের সাজেশন দিয়েছি, দেখেন এক নম্বর ফরম্যাট থেকে বেশি অঙ্ক দিয়েছি, বি পার্ট এবং সি পার্ট দুটোই এক নম্বর ফরম্যাট থেকে আসতে পারে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে। আর দুই নম্বর ফরম্যাট থেকে একটা প্রশ্ন দিয়েছি, প্রবলেম নম্বর দুই, এটা পেজ নাম্বার চুয়াত্তরে পাবেন। আর বইয়ের কাভার পেজটা দেখেন এই। আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, বাইরে থেকে না ক্রয় করে আমাদের অফিস থেকে ক্রয় করলে আপনার সুন্দর এই কুরিয়ার খরচ দেওয়া লাগবে না, আমাদের অফিস থেকে কুরিয়ার খরচ বের করবে। এরপরে আসুন, আর যারা ভর্তি হবে তাদের জন্য কুরিয়ার খরচও দেওয়া লাগবে না, বইয়ের দামও দেওয়া লাগবে না, পুরোটাই ফ্রি পাবে। তিন নম্বর ফরম্যাট থেকে প্রবলেম এক, ছয় এবং সাত, এই তিনটা অঙ্ক করলেই হবে, টেন্ডার কস্টশিট। আর দুই নম্বর ফরম্যাট ছিল মিসিং, এক নম্বরটা ছিল নর্মাল কস্টশিট। ক্লিয়ার? এই অঙ্কগুলো আমরা একটু দেখে আসতে পারি। দেখুন আমাদের এই হচ্ছে দুই নম্বর অধ্যায়ের অঙ্ক আমাদের বইয়ের। দেখুন কীভাবে সাজানো। প্রথমে ব্রিফ কোয়েশ্চেন দেওয়া, এ পার্ট, এরপরে বি পার্ট এবং সি পার্টের থিওরি, চার মার্ক এবং দশ মার্কের থিওরিগুলো। এরপরে আসুন কস্টশিট একটা তালিকা দিয়েছি, এই চারটা ফরম্যাট ভাগ করে দিয়েছি, ফরম্যাটগুলো নাম দেওয়া হয়েছে। এরপরে দেখুন এখানে কস্টশিটের তালিকা দেওয়া, আর এরপরে এখান থেকে অঙ্ক শুরু। এক নম্বর ফরম্যাটের এটা আসছিল চোদ্দো সাল, ষোলো সাল, আঠারো সাল এবং একুশ সাল, চারবার আসছে অঙ্কটা। এরপরে দেখুন এটা আসছিল আঠারো সালে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, প্রত্যেক ডিপার্টমেন্টের অঙ্ক আবার এখানে পাবেন। এরপরে এটা আসছিল মডিফাইড, আঠারো সালের মডিফাইড। একই জাতীয় অঙ্কগুলো দেখেন, এসব চার মার্কের অঙ্ক, কিন্তু কীভাবে অঙ্ক সাজানো। অঙ্ক যদি সাজানো থাকে, নিয়ম যদি সুন্দরভাবে গোছানো থাকে, আর স্যার যদি সুন্দরভাবে উপস্থাপন করে, তাহলে যে কোনো কঠিন সাবজেক্ট আপনার সহজ হয়ে যাবে। আপনি যেহেতু Management Accounting পরীক্ষাই দিবেন, তাহলে একটু ভালোভাবে পরীক্ষা দিন। আপনি এখানে এ প্লাস রাখতে হবে। অথচ দেখা যায় পরীক্ষা দিয়ে ছাত্ররা অনেকেই ফেল করে, এ মাইনাস পাই, বি পাই, বি মাইনাস পাই, সি পাই, ডি পাই। কেন? আপনার তো এ প্লাস পাওয়ার কথা এখানে, কারণ এখানে তো জটিল কোনো প্রশ্ন না। এখানে আমি মাত্র আপনার ছয় থেকে মনে করেন পাঁচটা অধ্যায় করবেন, আমি পাঁচটা অধ্যায় দেখাই দেবো। এই পাঁচটা অধ্যায় থেকে পাঁচটা কমন পাবেন, বি পার্ট এবং সি পার্ট, পাঁচটা পাঁচটা অ্যান্সার করবেন, আপনি পাঁচটা অধ্যায় করেই এ প্লাস পাবেন, এবং অল্প সময়ের মধ্যে। এবং এটা সারা জীবন মনে রাখতে পারবেন, কারণ এই ফরম্যাট আকারে অঙ্ক শিখলে সারা জীবন সহজে মনে রাখা যায়, এটা মুখস্থ করা লাগে না, কারণ এটা শেখানো হয়। আর এই ফরম্যাট আকারে শিখলে খুব অল্প সময় লাগে, কারণ এখানে সিস্টেম শেখানো হয়। আমি যে পদ্ধতিতে শেখাই এটা হলো সিস্টেম শেখাই দেওয়া হয়, ফিগার চেঞ্জ, নাম চেঞ্জ করলেও আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন। বিগত সালের একটা প্রশ্ন যদি আপনার কমান নাও আসে, তাও আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন এবং আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ।
দেখুন ছয় নম্বর পর্যন্ত আসলাম, এই যে অঙ্ক সাজানো, সব বোর্ড প্রশ্ন লাস্ট পর্যন্ত সব দেওয়া আছে, প্লাস ফরম্যাট আকারে সাজানো আছে। এখন এক নম্বর ফরম্যাট শেষ হয়ে গেলে দুই নম্বর ফরম্যাট শুরু। কোনো বইতে এভাবে গোছানো নেই, যার কারণে ছাত্ররা বুঝতেই পারে না যে কোন নিয়মে কয়টা অঙ্ক আছে, কী নিয়ম, কীভাবে দেখব আর কীভাবে ট্রিটমেন্ট করব, কারণ এক একটা নিয়মে ট্রিটমেন্ট তো এক এক রকম। এই জন্য তারা মনে করে আমি এটা সঠিক করতেছি, দেখা যায় নিয়ম অনুযায়ী তার উত্তর সঠিক হয়নি, তাতে নাম্বার কাটা যায় ছাত্রর, রেজাল্ট খারাপ হলে ছাত্রর ক্ষতি হয়, শিক্ষকের তো কোনো ক্ষতি হয় না। এই জন্য আপনি যখন শিক্ষক নির্বাচন করবেন, আগে একটা ভালো শিক্ষক নির্বাচন করবেন, যে কোন শিক্ষকের কাছে আপনি ভালোভাবে বুঝতে পারেন এবং শিক্ষকের রেজাল্ট ভালো হয়ে দরকার নেই, আপনার রেজাল্ট ভালো হতে হবে। হুম আমরা কথা বলতে বলতে চলে আসছিলাম এক নম্বর ফরম্যাটের প্রায় শেষের দিকে। দেখুন এই হচ্ছে একুশ সাল, আর এরপরে বাইশ সালে আসছে, সেটা উপরে দেওয়া রয়েছে। এরপরে দেখেন মিসিং, এই মিসিং অ্যামাউন্টগুলো কিন্তু দুই নম্বর ফরম্যাট। এই দুই নম্বর ফরম্যাটে আমরা প্রথমটা ইম্পর্টেন্ট দিয়েছি, এখান থেকে বেশিটা আসে না। এরপরে তিন নম্বর ফরম্যাট, তিন নম্বর ফরম্যাট হচ্ছে টেন্ডার কস্ট শিট। বাস টেন্ডার কস্ট শিট কীভাবে শেখাতে হবে, একটা ক্লাস করলে এই তিন নম্বর ফরম্যাট পেয়ে যাবেন। বাস এভাবে আমরা যদি শিখি তাহলে সারা জীবন মনে রাখতে পারবো, খুব সহজে এটা শিখতে পারবো। তিন নম্বর অধ্যায় দেখেন অ্যাবজর্পশন কস্টিং, ডাইরেক্ট কস্টিং, এখানে আমাদের তিনটে ফরম্যাট আছে। তিনটে ফরম্যাটে এই অধ্যায়টা পুরো ভাগ করে দেওয়া হয়েছে, একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় সুন্দর করে সাজানো আছে। Management Accounting ভালো রেজাল্ট করার জন্য এম কে জামান সিরিজের বিকল্প নেই। আপনি অন্য বই কিনে থাকলেও আমার সাথে যোগাযোগ করুন, আমাদের বইয়ের দামও কম আছে, আপনারা একটা বই সংগ্রহ করুন। আর যদি আপনারা কোর্স করতে পারেন, একটা কোর্স করে দেখুন, একটা কোর্সে প্রথমে ভর্তি হয়ে যান, সেটা যদি ভালো লাগে আপনি পরবর্তীতে কোর্সে ভর্তি হতে পারেন। আপনি অন টাইম প্রথমে, অথবা একটা ফ্রি ক্লাস করুন আমাদের সাথে। আপনি আমাদের যে অনলাইন ক্লাসগুলো হয় এটা আপনি ফ্রি ক্লাস করতে পারবেন, এক দুই তিনটা ফ্রি ক্লাস করতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ, আমরা এইসব সাজেশন অনুযায়ী আবার প্রত্যেকটা ক্লাসে আমি বিস্তারিত জানাবো। আমি আগামী ক্লাসে আপনাদের এইখানে একটা অধ্যায়ের অঙ্ক শেখাবো যে কীভাবে অঙ্ক করানো হয়। আর আমার ইউটিউব চ্যানেলে দেখেন প্রচুর ক্লাস দেওয়া আছে, ওগুলো দেখতে পারেন। আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা সাজেশন দেখতেছিলাম, এই সাজেশন অধ্যায়ভিত্তিক দেওয়া সব। এই যে দুই নম্বর অধ্যায় চলে গেল, তিন নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়ের ম্যাথ তিনটে ফরম্যাট, সেখান থেকে এক নম্বর ফরম্যাটে অঙ্ক বেশি দেওয়া হয়েছে প্র্যাকটিস করার জন্য, আর দুই নম্বর ফরম্যাটে অঙ্ক কয়টা দিয়েছি, আর তিন নম্বর ফরম্যাটে মাত্র দুটো অঙ্ক দিয়েছি। এইটাই যথেষ্ট, কারণ একটা ফরম্যাটে যদি আপনি এক থেকে তিনটা, দুই থেকে তিনটা অঙ্ক করেন তাহলে সব কয়টা পারবেন, কারণ ওই ফরম্যাটে ওই একই জাতীয় অঙ্ক সব। এরপরে আসেন চার নম্বর অধ্যায়, এটা আমাদের চার নম্বর অধ্যায়টা থিওরি, আর অনেক সময় আসেই না। চার নম্বর অধ্যায় অ্যাক্টিভিটি বেস কস্টিং, এটা শুধুমাত্র অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য, আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য তাও এখান থেকে প্রশ্ন খুব কমই আসে, দেখা যায় বিগত সালে আসেনি, এরকমই ঘটনা ঘটেছে বেশি। পাঁচ নম্বর ফরম্যাটে আসেন, এই পাঁচ নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায় এখানে চারটা ফরম্যাটে ভাগ করা হয়েছে অঙ্কগুলো, কস্ট ভলিউম প্রফিট খুবই সহজ। আর ছয় নম্বর অধ্যায় Relevant cost for decision making খুবই সহজভাবে আমি উপস্থাপন করেছি। আমার বই দেখলে আপনি খুব সহজে পাবেন, আর ক্লাস করলে দেখবেন যে এই অধ্যায় থেকে যে কোনো অঙ্ক আপনি সলভ করতে পারবেন। যাক, এভাবে সাত নম্বর অধ্যায় সাজেশন দিয়েছি। সাত নম্বর অধ্যায় প্র্যাকটিস করতে হবে, এখানে কম। সাত নম্বর আবার সাতের এ বি সি ডি এভাবে দেওয়া হয়েছে, তার মধ্যে সি এবং ডি ক্যাশ বাজেট এবং ক্যাপিটাল বাজেট, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। এই ক্যাশ বাজেট আর এটা ছিল ক্যাপিটাল বাজেট। আট নম্বর ফ্লেক্সিবল বাজেট খুবই সহজ, খুবই সহজ একটা অধ্যায় ফ্লেক্সিবল বাজেট। আর স্ট্যান্ডার্ড কস্টিং এটা খুবই সহজ। এই তো Management Accounting খুবই ইজি। এখন একটা ভালো বই একজন শিক্ষকের মতো, ভালো বই হলেই কিন্তু সাজানো গোছানো থাকলেই ছাত্রদের কাছে সাবজেক্টটা সহজ হয়। আর যদি রাইটার জগা খিচুড়ি করে লেখে তখন ছাত্রদের কাছে এটা কঠিন হয়ে যায়। বই কঠিন থাকলে ছাত্ররা মাথা বিগড়ে যায়, এই জন্য মনে করে সাবজেক্টটা খুব কঠিন। না, যে সাবজেক্ট আপনার কাছে কঠিন লাগবে সেটা আমার সাথে যোগাযোগ করুন, কীভাবে ইজি করতে হয় আমি বোঝাই দেবো ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।